দাঁড়ান।
সযত্নে রাখবেন। আবার যদি আপনার কোনো কারণে বদলি হয়ে যায়, সেটা আপনার নামে কিন্তু থাকবে। আপনার ঢাকা এত দূরে যেতে হয় না, যেতে হয় খাবার নিয়ে এসে করতে এখান থেকে গিয়ে। মহোদয় আন্তরিক এবং নিরলস পরিশ্রম করে যাচ্ছেন প্রতিদিন প্রতিনিয়ত, যা আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে অনেক কিছুর পরিবর্তন হয়েছে, স্যারের নেতৃত্বে অনেক কিছুই পরিবর্তনের কম্বল আপনাদের স্বনামে দিচ্ছেন মহাপরিচালক মহোদয়, নির্দেশনা দিয়েছেন, পরিকল্পনা করেছেন। আমরা এটা আপনার ধামরাই উপজেলায় দুশো চুয়ান্ন জন সবাই পাবেন, সবাই উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তার সাথে।
ঠিক আছে। এই তাকান।
মূল ব্যাখ্যা করছে, সিদ্ধান্ত হয় না, কিছু স্যাম্পল দেখিয়েছিল, সেটাই সেটাই এটা হলে আমরা জানতে পারবেন, কারণ আমরা কেউ জানি না, মানে বাইরের কর্তৃপক্ষ জানে না। তো ওইটা ফাইনাল সিদ্ধান্ত না, স্যাম্পল দেখিয়েছে। তো অনেকে বিভিন্ন অনেকে আমাদের প্রশ্ন করছেন যে স্যার ওই পোশাকটা তো সুন্দর না, এখন।